হ্যালো বন্ধুরা, এই হলো সেই এপিসোড যেখানে তড়িৎ মানে তবলা দা ভিলেনের চরিত্রে অভিনয় করছিল। তখন দীপার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছিল মিসকা আর তবলা। মিসকার কথা শুনে দীপাকে জলে ফেলে দেয় তাকে মারার জন্য। দীপা চিৎকার করে বলতে থাকে, তড়িৎদা আমাকে বাঁচাও। কিন্তু তড়িৎ তাকে মারতে চাইছে সেটা সে জানে না। তখন অভিনয় করে বলে যে হ্যাঁ, আমি আসছি তোকে বাঁচাতে। অন্যদিকে সবাই তো পুজোয় ব্যস্ত। তখন লাবণ্য তার চোখে পড়ে যে দীপা ডুবে যাচ্ছে। সেই মুহূর্তে লাবণ্য সূর্যকে বলে, সূর্য, দীপা জলে পড়ে গেছে, তুমি তাকে তাড়াতাড়ি বাঁচাও। সূর্য অবাক হয়ে যায়। অন্যদিকে বাড়ির প্রত্যেককে অবাক হয়ে যায় দীপা কিভাবে জলে পড়ে গেল। মিসকা খুব খুশি হয় ওটা দেখে। তার বোন আর তার সৎমা তারাও কিন্তু খুবই খুশি হয়। তারা চায় না দীপা বেঁচে ফিরুক। সূর্য যখনই দেখে দীপা জলে পড়ে গেছে, সেই মুহূর্তে সে জলে ঝাঁপ দিয়ে দীপাকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগে। লাবণ্য সেনগুপ্ত কিন্তু খুবই ভয় পেয়ে যায় দীপার জলে পড়ে যাওয়ায়। দীপা নিজেকে আপ্রাণ বাঁচানোর চেষ্টা করে। অবশেষে সূর্য গিয়ে তাকে জল থেকে তুলে নিয়ে আসে। তো বন্ধুরা, এই ধরনের আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অনুরাগের ছোঁয়া অনেক এপিসোড তোমরা হয়তো দেখোনি, সেগুলো আমি আবারও আনবো এই চ্যানেলে।